ওর বাবু অফিসে যাচ্ছে, আর এই যে দেখেন মেয়ে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় বাবুকে টাটা দেয়। তো আজকে তো শনিবার, আমরা সবাই বাসায় আছি, ওর বাবুর তো সাইড আছে। শনিবার থাকলে কী হবে, ওদের তো কোনো বন্ধই নেই, আপনারা সবাই জানেন। তো এই তো দেখেন সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। ওর বাবুকে বলছে চা খাইবা, ওর বাবু বলে যে না আমি ভাত খেয়ে চলে যাব, চা এখন খাইবো না। আর ওর বাবু চা আসলে বেশি একটা পছন্দ করে না, চা হচ্ছে আমার ফেভারিট, কারণ আমি চা ছাড়া চলতেই পারি না, ভীষণ ভালো লাগে আমার কাছে চা। একবার ভাত না খেয়ে থাকতে পারবো, বাট চা না খেয়ে আমি থাকতে পারবো না, এমন একটা অবস্থা। তো ওই তো সকাল সকাল এসে আজকে মন চাইলো একটু একদম কড়া করে দুধ চা করি, সেজন্যই তো গরুর দুধ দিয়ে দুধ চা করে নিচ্ছি। তো আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকেন, আশা রাখছি আজকের মিনি ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আর আপনারা এই কয়দিন আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়ে যাচ্ছেন সেটাই আমার কাছে অনেক কিছু। আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমিও চেষ্টা করব আপনাদের ফ্যামিলিতে যাওয়ার জন্য। তো এই তো চলেন চাটা করে নিই। অনেক কথা বলে ফেললাম, অথচ আপনাদেরকে ভালো মন্দটা জিগাইতে মনে নাই। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখতেছি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো এই তো সকাল সকাল একদম খুব সুন্দর করে চা করে নিলাম, সবাই মিলে চা খেয়ে নিব। আর আপনাদের সবাইকে welcome করতেছি আমার নতুন ভিডিওতে। আমি আশা রাখতেছি আপনারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে দেখতে দেখতে একদিন না একদিন আমাকে ভালোবেসে ফেলবেন, সেই আশা থেকে আর কি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও মেক করে যাই। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, তবে আমি আমার কাছ থেকে চেষ্টা করব, আমি এত সহজে হার মানব না। দেখি কতদিন কি হয়, কেউ আমাকে ভালোবাসে কি না। তবে যাই হোক, তারপরেও আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি একটু ক্লিক করে ফেলেন তাহলে প্লিজ কমসে কম 4-5 মিনিট ভিডিওটা দেখবেন, তারপরে স্কিপ করে যায়েন, সমস্যা নাই।
তোমার এই সংসারে, তোমার ওই কদুর শাড়ি, তোমার এই ভাই।
এখন চা খাও না। আরে এখন আজান পছন্দ গেছে গা লাগাইয়া দুপুরে গিয়ে ভাত খাইবো দোকানদার বেটা। একটা খাইবো তো। সন্ধ্যার সময় আজকে নুডলস রান্না দেবো না।
সত্যি কিন্তু দিতই বা দিতই বা সত্যি কানে।
তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখবেন কি না, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ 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 দয়া করে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর প্লিজ দয়া করে আমার ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি ওরাও আমাকে একটু সাপোর্ট করতে পারে, একটু হেল্প করতে পারে। আপনি চাইলেই পারেন আমার এইটুকু হেল্প করতে, তো প্লিজ দয়া করে আমার এইটুকু হেল্প করবেন।
বাবা কি ভাই তুই দিতে দেখ।
ওইদিকে তো দেখলেনই বিছানার কি উলট পালট অবস্থা। তো <clears throat> মা ওরা ওইদিকে বিছানাগুলো একটু উলট পালট করে নিচ্ছে, আমি চলে আসলাম রান্নাঘরে। এই তো দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিলাম, কারণ খাওয়া দাওয়াটা তো করতে হবে ঠিক টাইমে, তাই না? তো ওই তো আমি রান্নাবান্না বসিয়ে দিলাম। আর আজকে রান্নাবান্না একদম সিম্পল, টমেটো দিয়ে জাস্ট সরপুঁটি মাছ দিয়ে একটু ঝোল রান্না করবো, আর তার সাথে বাদাম ভর্তা করবো।
এদিকে রান্না বান্না, একদিকে রান্না করছি আর একদিকে ওই রুমে যাচ্ছি ওদেরকে একটু হেল্প করার জন্য। তো এখানে তরকারি হয়েই আসছে, মাছগুলো দিয়ে দেবো।
এই তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। রান্নাবান্না হয়ে গেলে তারপর কিচেন রুম সব মানে সুন্দর করে ক্লিন করে তারপর স্নান করে চলে আসবো। স্নান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। পেটে ভীষণ পরিমাণে ক্ষুধা লেগে গেছে, তো ভাতও হয়েই আসছে। ঝটপট বাদাম ভর্তাটা করে নিই, সেই জন্য ওই যে দেখেন কৌটা থেকে বাদাম ঢেলে নিচ্ছি। আর মা আসার সময় প্রায় 6-7 কেজি বাদাম নিয়ে আসছিল, 6-7 কেজি কি মনে আরও বেশি হবে, অনেকগুলো বাদাম নিয়ে আসছিলো, একদম এক কলসি ভরা বাদাম নিয়ে আসছিল। এই তো খাইতে খাইতে আর এইগুলো আছে আর কি। তো ভর্তা টর্তা করে রান্নাঘর দর ক্লিন করে আমি একদম স্নান করে চলে আসছি। তো এবার সিঁদুর টিঁদুর পরে নিব, সিঁদুর টিঁদুর পরে ঝটপট চলে যাব খাওয়া দাওয়া করতে, কারণ মনে হয় 3:30টার মতো ভেজে গেছে, পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে আর কি। তো চলেন আগে সিঁদুর টিঁদুর দিয়ে নিই, সিঁদুর টিঁদুর দিয়ে তারপর আপনাদেরকে নিয়ে চলে যাই, একটু দেখাই যে রান্নাবান্নার লুকগুলো কেমন হয়েছে দেখতে। আর এখন আমরাই খাবো, ওর বাবু তো এখন আসে নাই, ওর বাবু আসবে একদম সন্ধ্যার সময়, তখন আইসা আর কি খাওয়া দাওয়া করবে। তো চলেন।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 3:30। এই যে দেখেন স্নান টান করে চলে আসলাম, এখন ভাত খাবো। আমরা এখনও ভাত খাই নাই। তো ওর বাবু তো সাইডেই আছে, ওর বাবু তো একবারে সন্ধ্যার দিকে আসবে আর কি। তো আমরা এখন খেয়ে নিব। তো চলেন খাওয়া দাওয়া করে নিই। আর কি কি রান্না বান্না হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে সারাদিন তেমন কোনো রৌদ্র নাই, বাহিরে এখন একটু অন্ধকার অন্ধকার ভাব।
আমারটা একটু পুরাটা রাখো।
তো চলেন।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার চোখ দুটো যখন পায় না খুঁজে তোমারে। আজকে একদম সিম্পল রান্না, টমেটো দিয়ে রুই মাছ দিয়ে, সরি রুই মাছ বলতেছি, টমেটো দিয়ে সরপুঁটি মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি, ঝোল, আর তার সাথে বাদাম ভর্তা, একদম সিম্পল। এই তো আমাদের সিম্পল রান্না বান্না। এখানে বাদাম ভর্তা, আর এই যে এখানে আছে হচ্ছে টমেটো দিয়ে সরপুঁটি মাছের তরকারি।
আলু ভর্তা, আলু ভর্তা।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। এই তো সন্ধ্যার সময় চলে আসলাম, যেটা না খাইলেই না হবে, যেটা না খাইলে আমি চলতে পারবো না। তো এই তো একটু সবার জন্য লেবু পাতা দিয়ে লাল চা করে নিচ্ছি, একটু চা খাবো, খাইয়ে তারপর মাথাটা একটু ঠিক করবো, চা না খাইলে ভালো লাগে না। গুলো সবে যায় হারিয়ে আধারে, দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমাকে।
যাই হোক, সবাই ভালো থাকেন।